আজকের ভিডিওতে আমরা জানবো যখন কোনো মেয়ে নতুন নতুন প্রেমে পড়ে বা কোনো ছেলের সাথে প্রেম করে তখন তার মধ্যে কি কি পাগলামো লক্ষ্য করা যায়। এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে আয়নার সামনে বেশি বেশি করে সময় কাটানো। কিসের জন্য আয়নার সামনে সময় কাটাবে না, নিজে রূপচর্চার জন্য। যখন কোনো মেয়ে কোনো ছেলের সাথে প্রথম প্রথম প্রেমে পড়ে তখন কি করে, নিজে আয়নার সামনে বেশি বেশি করে সময় কাটাবে, কিভাবে নিজেকে আরও সুন্দর দেখানো যায়, কিভাবে নিজেকে আরও পরিপাটি রাখা যায় ইত্যাদি বিষয়ের জন্য সে কি করবে না, আয়নার সামনে বসে থাকবে ঘন্টার পর ঘন্টা। কখনো মুখে এটা মাখবে, ওটা মাখবে, ফেস ওয়াশ করবে, কখনো নিজের চুল ঠিক করবে, কখনো নিজের ড্রেস ঠিক করবে ইত্যাদি জিনিস নিয়ে সে কিন্তু ঘন্টার পর ঘন্টা পড়ে থাকবে। কখন না, যখন কোনো ছেলের সাথে কোনো মেয়ে নতুন নতুন প্রেম করবে। 2 নম্বর হচ্ছে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা বা ভবিষ্যৎ নিয়ে সময় কাটানো, ঠিক আছে। কীরকম সময় কাটানো ভবিষ্যৎ নিয়ে? ভবিষ্যৎ নিয়ে সে ভাববে যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ভবিষ্যতে কীভাবে থাকবো, কীভাবে আমাদের বিয়ে হবে, আমাদের সংসার কীরকম হবে, আমাদেরকে মেনে নেবে তো বাড়িতে, যদি মেনে না নেয় তাহলে কি হবে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু চিন্তা করতে শুরু করে দেয়। 3 নম্বর হচ্ছে পাশ বালিশটাকে জড়িয়ে ধরবে এবং আদর করবে এবং বিড়বিড় করে তার সাথেই কথা বলবে। যখন কোনো মেয়ে প্রথমবার যখন কোনো ছেলের সাথে প্রেমে পড়ে বা প্রথম প্রথম নতুন নতুন যখন প্রেম করে, সেটা 2 নম্বর প্রেম হোক বা 3 নম্বর, তার মধ্যে একটা আলাদাই উত্তেজনা থাকে, আলাদাই একটা রোম্যান্টিক ফিলিং থাকে। আর সেই সময় কি করবে না, সে বিছানায় শুয়ে শুয়ে তার পাশে যদি পাশ বালিশ থাকে, পাশ বালিশটাকে জড়িয়ে ধরবে এবং তার প্রিয় মানুষটার কথা ভাবতে ভাবতে সে কী করবে না, পাশ বালিশটাকে আদর করবে, পাশ বালিশটার সাথে রোম্যান্টিক কথাবার্তা বলবে। যদি তাদের প্রেম সত্যি হয় তাহলে অবশ্যই এই ধরনের কাজ কিন্তু 100% করবে। 5 নাম্বার হচ্ছে একা সময় কাটানো। যখন কোনো মেয়ে নতুন নতুন প্রেমে পড়ে তখন কি করে না, সে একা সময় কাটাতে বেশি ভালোবাসে। হয় তার বয়ফ্রেন্ডের সাথে ফোন কলে কথা বলবে, অথবা সে একাই ঘরের মধ্যে বসে থাকবে। বন্ধু বান্ধব বা বান্ধবীদের সাথে মেলামেশা করা, তাদের সাথে কথাবার্তা বলা, এগুলো কিন্তু অনেক কম হয়ে যায় যখন কোনো মেয়ে প্রেমে পড়ে, নতুন নতুন প্রেমে পড়ে। 5 নাম্বার হচ্ছে সুন্দর করে কথা বলা, ঠিক আছে। দেখো, যখন কোনো মেয়ে নতুন নতুন প্রেমে পড়বে তখন সে কী করবে না, আরও ভালো করে আরও সুন্দর করে গুছিয়ে কথা বলার চেষ্টা করবে আর একটু স্টাইল করে কথা বলবে। যেমন যদি গ্রামের সাইডের মেয়ে হয় তাহলে সে কি বলবে যে খেচিটাকে কি বলবে, খাচ্ছি, ঠিক আছে। লোবাটাকে কি বলবে না, নেবে। হ্যাঁ, গ্রামের দিকের ভাষা তো অনেকটা এরকমই হয়। তো এই জিনিসগুলো সে করবে, ঠিক আছে। মানে একটু সুন্দর করে গুছিয়ে শহরের লোকের মতন কথা বলার চেষ্টা করবে যখন কোনো মেয়ে নতুন নতুন প্রেমে পড়ে। আর এটা শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেরাও করে থাকে। যখন কোনো ছেলে নতুন নতুন প্রেমে পড়ে সেও কী করে না, সে যেরকমভাবে কথাবার্তা বলে রিয়েল লাইফে সেইভাবে না বলে সে একটু নিজেকে অন্যভাবে বলার চেষ্টা করে, ঠিক আছে। অন্যভাবে একটু গুছিয়ে শহরের লোকেদের মতন কথা বলা সুন্দর করে চেষ্টা করে, যাতে তাকে অনেক বেশি স্মার্ট লাগে, হ্যাঁ, অনেক বেশি তাকে যেন ভালো লাগে তার কথা শুনে, তো এই জিনিসগুলো করে থাকে। 7 নাম্বার হচ্ছে বিভিন্ন জায়গায় বয়ফ্রেন্ডের নাম লিখে রাখা। যখন কোনো মেয়ে নতুন নতুন কোনো ছেলের সাথে প্রেম করে তখন কি করবে না, তার বয়ফ্রেন্ডের নাম কখনো ডায়েরিতে, কখনো বইয়ের পাতার মধ্যে, ঠিক আছে, খাতার মধ্যে, বিভিন্ন জায়গায় যেখানে সে পাবে তার বয়ফ্রেন্ডের নাম কিন্তু ছোট করে সে লিখে দেবে। 8 নম্বর হচ্ছে নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে একদমই কিন্তু সে কী করবে না, চর্চা করবে না। হ্যাঁ, কোনো মেয়ে যদি সত্যি করেই কোনো ছেলের সাথে প্রেম করে, হ্যাঁ, মানে মন থেকে যদি ভালোবাসে কোনো ছেলেকে এবং তাদের প্রেমটা যদি নতুন হয়, তাহলে সে কখনোই নিজের বয়ফ্রেন্ডের কথা নিজের কোনো বান্ধবী হোক বা যেই হোক না কেন, খুব ক্লোজ ফ্রেন্ড ছাড়া কারো কাছেই কিন্তু শেয়ার করবে না, এটা কিন্তু খুব গোপন রাখবে। তো মেয়েরা এই ধরনের পাগলামি কিন্তু সাধারণত করে থাকে যখন তারা নতুন নতুন কোনো ছেলের সাথে প্রেম করে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।